কষ্ট তো তখনই সবচেয়ে বেশি লাগে যখন চেনা মানুষগুলো অচেনার মতো ব্যবহার করে। স্বার্থপর মানুষগুলো নিজেকে ভালোবাসতে জানে, তারা অপরকেও ভালোবাসে, তবে তার নিজের স্বার্থ পূরণ করার জন্য। মাঝে মাঝে কঠিন পরিস্থিতির সম্মুখীন হওয়া ভালো, এতে বিশ্বাসঘাতক ও স্বার্থপর মানুষগুলোকে চেনা যায়। চলে সবাই যেতে পারে, কিন্তু সবাই থেকে যেতে পারে না। জীবন থেকে পালিয়ে যাওয়া খুব সহজ, কিন্তু কঠিন হলো জীবনের সাথে লড়াই করে বেঁচে থাকা। যদি মনের অনুভূতি ঠিক থাকে, তাহলে সম্পর্কটাও সারা জীবন টিকে থাকে। জীবনে সব লড়াই একাই লড়তে হবে, মানুষ শুধু সান্ত্বনা দিয়ে যাবে, কেউ পাশে থাকবে না। সময় আর শিক্ষক দুটোই আমাদের শিক্ষা দেয়। শিক্ষক আগে সব শিখিয়ে পরীক্ষা নেয়, আর সময় আগে পরীক্ষা নিয়ে তারপর শিক্ষা দেয়। মায়ের এই পৃথিবীতে সবাই অভিনয় করে, কেউ অন্যের সাথে, কেউ আবার নিজের বিবেকের সাথে। অমানুষগুলো দেখতে একদম মানুষের মতনই হয়, তাই মানুষ চিনতে ভুল করলে এতে দোষের কিছুই নেই। কষ্টগুলো বড়ই অদ্ভুত, যখন সবার সাথে হাসি মুখে থাকি তখন লুকিয়ে যায়, আর যখন একা একা থাকি তখন এসে সে নীরবে কাঁদিয়ে যায়। প্রেমের প্রথম দিকে মানুষ জীবন দিতেও পারে, কিন্তু প্রেম পুরনো হয়ে গেলে সময়টাও দিতে পারে না। যা পাওয়া যায় না তার প্রতিই আমাদের আগ্রহের সীমা থাকে না। পৃথিবীতে আসার সময় প্রতিটি মানুষই একটি করে আলাদিনের প্রদীপ নিয়ে আসে, কিন্তু খুব কম মানুষই সেই প্রদীপ থেকে ঘুমন্ত দৈত্যকে জাগাতে পারে। এই পৃথিবীতে প্রায় সবাই তার থেকে বিপরীত মানুষের সাথেই প্রেম করে। সবাই তোমাকে কষ্ট দিবে, কিন্তু তোমাকে এমন কাউকে খুঁজে নিতে হবে যার দেওয়া কষ্ট তুমি নীরবে সহ্য করতে পারবে। বাস্তবতা এতটাই কঠিন যে কখনো কখনো বুকের ভেতর গড়ে তোলা বিন্দু বিন্দু ভালোবাসাও অসহায় হয়ে পড়ে। পৃথিবীতে কিছু কিছু মানুষ সম্ভবত কষ্ট পাওয়ার জন্য আসে, টাকা পাওয়ার জন্য নয়। কিছু কিছু মানুষ ভাগ্যকে নিজের হাতে গড়ে তোলে, আবার কারো কারো কাছে ভাগ্য আপনা আপনি ধরা দেয়। কখনো কখনো তোমার হাসি মুখটা বন্ধ রাখতে হবে, গর্বিত মাথা নত রাখতে হবে এবং স্বীকার করে নিতে হবে যে তুমি ভুল। এর অর্থ তুমি পরাজিত নও, এর অর্থ তুমি পরিণত।
মানুষ শুধু যে মানুষের কাছ থেকেই শিক্ষা নেবে তা নয়, পশুর কাছ থেকেও শিক্ষা নেওয়ার কিছু আছে। একজন মানুষকে সত্যিকারভাবে জানার উপায় হচ্ছে তার স্বপ্নটাকে নিয়ে জানা। মেয়েরা গোছানো মানুষ পছন্দ করে না, মেয়েরা পছন্দ করে অগোছালো মানুষ। মধ্যবিত্ত পরিবারের মানুষগুলোই ধরনের আসল রূপ দেখতে পায়। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর যদি আমাদের চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।